bandleb audio editor এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার নর্মাল ভয়েসকে একদম প্রফেশনাল করে তুলতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Masud Rana from Unique Tech Masud, আপনাদের সাথেই আছি, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নর্মাল একটি অডিওকে bandleb audio editor এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার নর্মাল অডিওকে একদম প্রফেশনাল করে তুলতে পারেন। এক্সাম্পল, এখন আপনারা যে আমার ভয়েসটা শুনতে পারতেছেন এটা কিন্তু bandleb দিয়ে এডিট করা।
ওকে, এখন আপনারা যে ভয়েসটা শুনতে পারতেছেন এটাও কিন্তু bandleb দিয়ে এডিট করা।
তো ভিউয়ার্স, আপনারা যদি চান bandleb audio editor এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার ভয়েসকে যে কোনোভাবে আপনারা আপনাদের ভয়েসকে জেনারেট করতে পারেন এবং আপনার ভয়েসকে আপনি বিভিন্নভাবে চেঞ্জ করতে পারেন, অনেক টোন ইউজ করতে পারেন আপনার অডিওতে এবং আপনার অডিও থেকে আপনি বিভিন্ন জায়গা থেকে কাটছাট করতে পারবেন এবং আপনার অডিওর বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে পারবেন এই bandleb audio editor অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এক কথায় যদি আমরা বলতে চাই তাহলে আপনারা এই bandleb audio editor অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনাদের ভয়েসকে পুরো প্রফেশনাল করে তুলতে পারেন। আপনি যদি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে চান একটি গান রেকর্ড করতেন এবং সেই গানের মধ্যে আপনি মিউজিক ইউজ করতে আপনার গানের তালে তালে কিন্তু আপনারা এই bandleb audio editor অ্যাপ্লিকেশনটির মাধ্যমে মিউজিক ইউজ করতে পারেন, পুরোপুরি একটি প্রফেশনাল গানও রেকর্ড করতে পারেন। তাহলে চলুন আজকের এই ইন্টারেস্টিং audio editor অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কাজ করে আপনাদেরকে দেখানো যাক কিভাবে আপনারা আপনাদের অডিওকে এডিট করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
Welcome back. Okay, bandlab অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে ফেলুন। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করুন bandleb। এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে অটোমেটিকলি bandleb অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সেই ক্ষেত্রে সাইন আপ উইথ ইমেল এখানে টাচ করে যদি আপনার জিমেল অ্যাকাউন্টে অ্যাড করতে চান তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেওয়া লাগবে। সেই ক্ষেত্রে আমি মনে করি এখানে টাচ করে আপনার জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দেওয়া লাগবে সেই ক্ষেত্রে এটা রিস্ক হয়ে যায়। তো এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারতেছেন গুগল লোগো, এই অপশনটিতে একটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোন থেকে যে কোনো একটা জিমেল কানেক্ট করে নেবেন।
কানেক্ট করার পর এখান থেকে আপনার ইউজার নেমটা দিয়ে নেবেন। ওকে, এখন আপনাদের ইউজার নেমটা এখানে কিভাবে দিলে সাপোর্ট করবে, প্রথমে আপনারা আপনাদের ফার্স্ট নামটা এখানে দিয়ে নেবেন, এরপর আন্ডারস্কোর এখানে ইউজ করবেন, এরপর এখানে আপনার লাস্ট নামটা দিয়ে তারপর এখানে কয়েকটা সংখ্যা ইউজ করবেন। এরপর এটা যদি এখানে সাপোর্ট করে তাহলে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে কিছু ক্যাটাগরি দিবে, এখান থেকে আপনাকে বলবে কিছু ক্যাটাগরি সিলেক্ট করার জন্য। সেই ক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনারা স্কিপ করতে পারেন। ওকে, অলরেডি আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখন আপনারা কিভাবে bandleb অ্যাপ্লিকেশনটিতে আপনার অডিওটা ইম্পোর্ট করবেন, সেই ক্ষেত্রে নিচের দিকে প্লাস আইকন নামে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে একটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন ইম্পোর্ট ফাইল, এখানে ক্লিক করে আপনার অডিওটা bandleb অ্যাপ্লিকেশনটিতে ইম্পোর্ট করতে পারেন। এখানে টাচ করে আপনি ভয়েস রেকর্ড করতে পারেন bandleb অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তাছাড়া আপনার এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। ওকে, এখন আপনাদেরকে এক্সাম্পল আমার একটি অডিও এখানে ইম্পোর্ট করে এরপর এডিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। bandleb অ্যাপ্লিকেশনটিতে ইম্পোর্ট করার জন্য এখানে ইম্পোর্ট ফাইল এখানে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর সরাসরি আপনার ফাইলে নিয়ে যাবে, সেখান থেকে আপনার অডিওটা সিলেক্ট করে নেবেন। আপনার অডিওটা এখানে ইম্পোর্ট করে দেওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার অডিওটা এখানে এডিট করার জন্য আপনার অডিওর লেয়ারটির উপর একটা টাচ করে দিন। টাচ করে দেওয়ার পর এখান থেকে এখন আপনি যদি চান এখানে আপনার অডিওকে কাটাকাটি করতে পারেন। এখানে আপনারা এই যে অপশনটি দেখতে পারতেছেন, এখানে টাচ করে কিন্তু আপনার অডিওর যে কোনো জায়গা থেকে আপনি কাটছাট করতে পারেন। এখানে ডিলিট অপশনটি দেখতে পারতেছেন, এখানে এটা দিয়ে কেটে তারপর এখানে ডিলিট অপশনটিতে টাচ করে বাড়তি অংশগুলো কেটে ফেলতে পারেন। এছাড়া আপনি যদি এই bandleb অ্যাপ্লিকেশনটি দিয়ে একবার এডিট করা শিখে ফেলেন তাহলে কিন্তু আপনার অডিওকে একদম প্রফেশনাল লেভেলে নিতে পারবেন এই bandleb অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তো এখানে আপনারা এই যে অপশনগুলো দেখতে পারতেছেন, এই অপশনগুলো দিয়েও কিন্তু অনেক কাজ এখানে করা যায় অডিওতে। এছাড়া এই bandleb অ্যাপ্লিকেশনটির সেটিংস আপনি করে নিতে পারেন আপনার নিজের ইচ্ছা মতো। এরপর এখান থেকে আপনার অডিওতে বিভিন্ন টোন এবং বিভিন্ন ভাষায় এখানে জেনারেট করার জন্য আপনার এখানে এই যে অপশনটি দেখতে পারতেছেন, এখানে একটা টাচ করে দিন। এখানে টাচ করে দেওয়ার পর এখানে হাজার হাজার টেমপ্লেট পেয়ে যাবেন, যেই টেমপ্লেটগুলো আপনার অডিওতে ইউজ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, যেই টেমপ্লেটটা আপনার মনে হয় ভালো অডিওর সাথে মিলবে সেই টেমপ্লেটটা কিন্তু আপনার এখানে ইউজ করতে পারেন। তাছাড়া আপনি যখন এই bandleb অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার অডিওতে কাজ করবেন এবং এডিট করবেন, তখন কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, কোন অপশন দিয়ে কি করে বা কোন টোন দিয়ে কোনটা ইউজ করে, সবকিছুই আপনি তখন জানতে পারবেন। এখন আমি আপনাদেরকে জাস্ট এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি কিভাবে bandleb অ্যাপ্লিকেশনটিতে লগ ইন করবেন এবং একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে বেসিক কাজগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন টোন এখানে কিন্তু রয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে ইফেক্ট। আপনার অডিওতে বিভিন্ন জায়গায় আপনি এই ইফেক্টগুলো ইউজ করতে পারেন। আপনি যদি এই ইফেক্টগুলো আপনার অডিওতে ইউজ করেন তাহলে আপনার অডিওকে একদম চেঞ্জ করে দেবে। তো আমি কিছু ইফেক্ট আমার অডিওতে ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন এবং আমার অডিওটা আপনি শুনুন।
BandLab audio editor এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার নর্মাল ভয়েসকে একদম প্রফেশনাল করে তুলতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Masud. So আপনাদের সাথেই আছি, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি
এরপর এখানে আপনার অডিওতে কোনো ইফেক্ট ইউজ করার পর এখান থেকে কিন্তু আপনি এখানে টাচ করে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন, কমানো বাড়ানো করে। এই bandleb অ্যাপ্লিকেশনটিতে আপনার অডিওটা এডিট করার জন্য আপনাকে অনেকগুলো ওয়ে দেওয়া থাকবে, অনেকগুলো অপশন দেওয়া থাকবে। আপনি আপনার অডিওতে ইচ্ছা মতো কাজ করতে পারবেন এবং আপনার অডিওকে আপনার মনের ইচ্ছা মতো এডিট করতে পারবেন। এক কথায় যদি আমরা বলতে চাই তাহলে আপনার মনের ইচ্ছা মতো এখানে সবকিছু করতে পারেন। এই যে আপনার উপরের অংশগুলোতে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু অনেক অপশন দেওয়া আছে আপনার অডিওটাকে এডিট করার জন্য, এখানে অনেক অপশন দেওয়া আছে। তো এইগুলোতে টাচ করে কিন্তু আপনার অডিওটাকে একদম অ্যাডভান্স লেভেলে নিতে পারেন। এখানে আপনারা প্রত্যেকটা টোন এবং ইফেক্ট ইউজ করে আপনার অডিওতে এখানে টাচ করে আপনার ইচ্ছা মতো এখানে কাস্টমাইজ করতে পারেন। এরপর এখান থেকে এই অপশনটিতে টাচ করে আপনার অডিওতে বিভিন্ন টোন এখানে ইউজ করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে টান দিলে এটা বাড়বে এবং নিচে টান দিলে এটা কমবে। তো এখান থেকে আপনারা সবগুলো অপশন কিন্তু এখানে ইউজ করবেন। এটা যদি আপনি বাড়িয়ে দেন তাহলে একদম আপনার অডিওটা অনেক সুন্দর হয়ে যাবে। আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার অডিওটাকে এখানে ইনপুট করে তারপর একবার এডিট করে দেখেন আপনার অডিওটাকে আপনি কি করতে পারেন। এরপর এখানে আপনারা এই প্লাস অপশনটিতে টাচ করে আপনারা এখানে ভয়েস দিতে পারেন এবং এখানে বিভিন্ন হিপ হপ মিউজিক আছে সেগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। আপনার অডিওটা ইনপুট করে আপনার অডিওর যে কোনো জায়গাতে বিভিন্ন হিপ হপ ইফেক্ট এবং বিভিন্ন মিউজিক এখানে ইউজ করতে পারেন। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাই আপনার অডিওটা এডিট করার পর কিভাবে আপনার অডিওটাকে এখান থেকে সেভ করবে, আপনার ফাইলে কিভাবে আপনার অডিওটাকে সেভ করবে। এটা অনেক হিবিজিবি, আপনারা হয়তো প্রথমে এটা পারবেন না, এজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা আপনাদের হাতের ডান পাশের উপরের কর্নারে এই যে অপশনটি দেখতে পারতেছেন এখানে একটা টাচ করে দিন। এখানে টাচ করে দেওয়ার পর এখানে সেভ অপশনটিতে একটা টাচ করে দিবেন। সেভ অপশনটিতে টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর এখান থেকে উপরের অপশন নেম, এখানে আপনার নামটা দিয়ে নেবেন, যাতে এই নামে সেভ করলে আপনার নামটা আপনার ফাইল থেকে সার্চ করে এই অডিওটা বের করতে পারেন। এরপর নিচ থেকে যে কোনো একটা অপশন এখানে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে এই টিক মার্কটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনারা এখান থেকে পাবলিশ এই অপশনটিতে টাচ করে দিবেন। এই অপশনটিতে টাচ করে দেওয়ার পর ডিসক্রিপশন, এখানে আপনার নামটা আবার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আবার টিক মার একটা টাচ করে দিবেন। ওকে, এখন আপনারা এখানে থ্রি ডট নামে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে একটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর ডাউনলোড অপশনটিতে টাচ করে আপনার অডিওটা সেভ করে নেবেন।
এরপর সরাসরি আপনার ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যাওয়ার পর এখানে আপনি যেই নামে আপনার ফাইলটা এখানে সেভ করছেন সেই নামে এখানে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার অডিওটা এখানে পেয়ে যাবেন। সিলেক্ট করে তারপর ভিন্ন একটা ফাইলে রেখে তারপর আপনার ভিডিওতে আপনার অডিওটা কিন্তু অ্যাড করতে পারেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপনারা কি ধরনের চান। তো আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।